ছাতা নিয়ে হাঁটতে হাঁটতে কোথায় যাচ্ছি তাই তো, চলো সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই, কোথায় যাচ্ছি, কে কে যাচ্ছি। এইদিকে দেখো স্টেশনে চলে এসেছি, আর এদিকে ছোটো টিকিট কাটতেও চলে গেছে। তো আমরা যখন আসি তখন রোদ ছিল, আর পাঁচ মিনিটের মধ্যে মেঘ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এইদিকে দেখলেই তো বৃষ্টি পড়ছিল। তারপর আমরা ট্রেনে উঠে গেছি, আর ট্রেনটা যেহেতু ফাঁকা ছিল সেই কারণে আমি একটু ছাতাটাও শুকাতে দিয়েছিলাম যাতে হাওয়া একটু শুকিয়ে যায়। তারপর ট্রেনে উঠে ওই যে সবুজ ছোলা না যা হোক কী একটা যা হোক ওইগুলো খেলো মা, তারপরে লেবু নিল। তারপরে এইদিকে আমরা রানাঘাট স্টেশনে নেমে পড়লাম। এদিকে স্টেশনে নেমেই চলে আসলাম একটা ফলের দোকানে, এখানে ছোট হচ্ছে কলা নিল। তো তারপরে ওখান থেকে এই সকাল সকালই চলে এসেছি ফুচকা খেতে। তো এইদিকে দেখো, আর এইদিকে রানাঘাটের এই কাকুর মানে স্টেশনে এই কাকুর দোকানের ফুচকাটা আমার বেশ ভালো লাগে। তো তারপর ফুচকা খেয়ে আবার এইদিকে হাঁটতে হাঁটতে তিন নম্বরে আসলাম, কারণ ট্রেনটা ওখানে দিয়েছিল। তারপর ট্রেনে উঠে মা একটু ব্যাগ দেখছিলো, একটু ব্যাগ নিল। নিয়ে এই যে একটা বাড়িতে আসার কথা ছিল, এটা হচ্ছে একটা সেই পিসিটার বাড়ি, তো এসেছি। ওই পিসিটার একটা মেয়ের শরীর খারাপ ছিল, তো সেই কারণে আমরা একটু দেখতে এসেছিলাম। তো তারপরে এই যে দেখো আমাদের মিষ্টি দিয়েছে খেতে, তো যদিও বললাম যে আনতে হবে না, খাবো না, তো জোর করে দিল। তারপরে খেলাম, খেয়ে তারপর ওখানে কিছুক্ষণ থাকার পরে তো ভাবলাম আজকে শান্তিপুর যখন এসেছি তো খালি হাতে তো যাওয়া যাবেই না। তো প্রথমে গেছিলাম মনীষা ওয়ার্ল্ডে, তো ওখানে আমাদের সেই রকম শাড়ি পছন্দ হয়নি। তো তারপর ওখান থেকে আসলাম মৌমিতা। তো মৌমিতা শাড়ি দোকানের নামটা ভুলে গেলাম, তো মৌমিতাই মনে আছে। তো এখানে ছিল অনেক বড় একটা দোকান। তো এই মৌমিতাতে কে কে শাড়ি কিনতে গেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যাই বলো না কেন, মৌমিতার দো শাড়িগুলো সত্যি খুব ভালো ছিল, আমাদের বেশ কিছু শাড়ি পছন্দ হয়েছিল। আর আমরা ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে এতটাই হাঁপিয়ে গেছি, তো ছোটোও বসে পড়েছে, আমরাও বসে পড়েছি। ওইটা ছিল মৌমিতা টেক্সটাইল। কারণ আমার যাওয়ার সময় ভিডিও করতে মনে নেই, বেরোনোর সময় মনে পড়েছে ভিডিও করার কথা। তো তারপরে এই যে ওখান থেকে আমরা চলে আসলাম কেনাকাটা করে। তো তারপরে এখানে এসে একটা দোকানে গেছিলাম সৌমিলি বলে, তো ওটা স্টেশনের কাছেই। তো ওখান থেকে ঘুরে এদিকে স্টেশনে চলে এসেছি। আর স্টেশনে এসে একটু চা খেয়ে নিলাম। আর তোমরা তো জানো আমার চায়ের নেশা প্রচুর, যেখানেই যাই না কেন একটু চা খেতেই হবে। তো তারপরে এদিকে ট্রেন চলে আসলাম, আমরা ট্রেনে উঠে পড়লাম। এইদিকে আমি হচ্ছে কিনা পেয়ারা মাখা পেয়ারা খেলাম, ওইদিকে মা আবার ওই কি ডাল নাচ ওইগুলো খাচ্ছিলো। তো তারপর রানাঘাট ঢোকার আগে এই জায়গাটা আমার কিন্তু বেশ ভালো লাগে, তো তোমরা যদি চিনে থাকো জায়গাটা জানিও। তো তারপরে এইদিকে রানাঘাট স্টেশনে চলে এসেছি, আর মা ট্রেনে বসে আছে, আর আমাদের একটু দরকার ছিল ওইদিকে গেলাম। ওইদিকে দিয়ে ঘুরে আসার পরে এই যে স্টেশন থেকে একটু ঘুগনি খেয়ে নিলাম, আমার বেশ ভালো লাগে এই ঘুগনিটা। তো তারপর ট্রেনে উঠে আবার একটু পপকর্ন নিয়েছে, তো তারপর মা একটু পপকর্ন খেলো, তারপরে পপকর্ন খেলো। তো আমি যেহেতু খাই না, খাইনি। তো তারপরে এই যে নেমে পড়লাম স্টে স্টেশনে। তো নামার পরে এই যে মা ওখান থেকে কিছুটা কলা নিল, এই যে এখানে আমরা নিলাম। আর এইদিকে দেখো ছোটোও কিছুটা বেশ কলা নিল। তারপর ওখান থেকে এই যে মা চলে আসলো বিরিয়ানির দোকানে বিরিয়ানি নিতে। আর তারপরে ওখান থেকে আমরা টোটোয় করে যেতে যেতে দেখছি আজকে ছিল গনসু দাদার বিসর্জন আমাদের এখানে, তো খুব সুন্দর লাগছিলো দেখতে। তো এগুলো দেখতে দেখতে সোজা চলে।